তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার সেভেনের অণুজীবেদের জগৎ, এটা লাস্ট পার্ট নিয়ে কথা বলবো। প্রথমে আলোচনা করব খাদ্য সংরক্ষণ। দেখো, খাদ্য সংরক্ষণ, খাদ্য আমরা বিভিন্নভাবে সংরক্ষণ করতে পারি। যেটা আমরা সবচেয়ে মানে সহজে দেখতে পাই বাড়িতে, সেটা হলো কি যে ফ্রিজের ভিতরে খাদ্য সংরক্ষণ। সেটা হলো কি, কম তাপমাত্রায় খাদ্যকে সংরক্ষণ করা হচ্ছে এবং সেটা নির্দিষ্ট দিনের জন্য সেটা ভালো থাকছে। যদি টেম্পারেচারটা যথাযথভাবে মেনটেন হয় তাহলে মোটামুটি সাত দিন অবধি বা পাঁচ দিন, সেটা নির্ভর করছে যেখানে রাখা হচ্ছে সেইটার ওপর, কতটা টেম্পারেচার মেনটেন হচ্ছে জিনিসটার ওপর, ঠিক আছে। যদি টেম্পারেচার বা তাপমাত্রা ফ্লাকচুয়েট করে, ওঠে নামে, সেক্ষেত্রে কিন্তু খাদ্য নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এটা এটা একটা সোজা পদ্ধতি, আজকালকার দিনে এটা আমরা সকলে ইউজ করে থাকি। এছাড়া আগেকার দিনে যেটা করা হতো কি, ধরো আগের দিনের রাত্রের খাবার সেটাকে জলের ভিতরে বসিয়ে রাখা হতো। জল কি, জল অনেকক্ষণ মানে জল অনেকটা সময় লাগে তার তাপমাত্রাটা বদলাতে, সেই কারণে জলের ভিতরে খাদ্যটাকে বসিয়ে রেখে সারা রাত ভালো রাখা হতো এবং পরদিন সকালে সেটা খাদ্য গ্রহণ করা হতো। সেটাও কিন্তু এই কম তাপমাত্রাতেই খাদ্যটাকে সংরক্ষণ করা হচ্ছে, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য না, সাত আট ঘন্টা দশ ঘন্টার বেশি খাদ্য ভালো থাকে না। আরও একটা জিনিস দেখবে, এখন বিভিন্ন রকম ফ্রোজেন আইটেম পাওয়া যায়, আর যেগুলো আমরা খেয়ে থাকি, বিভিন্ন রকম স্ন্যাক্স বা কিছু, সেগুলো কিন্তু কম তাপমাত্রায় সংরক্ষণ করা হচ্ছে এবং সেগুলো বহুদিন অবধি ভালো থাকছে। এছাড়া দেখবে মাছ বা মাংস একটু দেরিতে যখন আমরা রান্না করছি সেই সময় দেখবে বাড়িতে মা বা ঠাকুমা এরা কী করেন যে নুন মাখিয়ে রাখা হয়, হুম নুন হলুদ মাখিয়ে বা নুন মাখিয়ে আগে রেখে দেওয়া হয়। নুন মাখিয়ে দিলে কি হয়, কোনো কিছুর ওপর যখন নুন দেওয়া হচ্ছে সেটা ক্ষেত্রে কি হবে যে বাইরে থেকে ওটার ওপর জীবাণুরা বৃদ্ধি হতে পারবে না। তোমরা জানা যারা শুটকি খেয়ে থাকো, শুটকি মাছ, সেক্ষেত্রে মাছকে কিন্তু যখন শুকানো হয় নুন দিয়ে শুকানো হয়, সেক্ষেত্রে নুনটাও ব্যবহার করা হচ্ছে, তার সাথে সেই মাছগুলোকে শুকানো হচ্ছে, তার ফলে সেই মাছের মানে দেহ একদম শ্রিঙ্ক করে যায়। নুন কি করে, ওই মাছ থেকে জলটা টেনে নিচ্ছে, মাছটাকে শুকিয়ে দিচ্ছে এবং বহু বছর অবধি সেই শুটকি মাছ ভালো থাকে, ঠিক আছে। তার এখন বর্তমানে আরও একটা জিনিস যেটা হয়, দেখবে ক্যানের ভিতরে কিছু পাওয়া যায়, আমরা ক্যান কেটে সেখান থেকে বার করছি, তাহলে ক্যানের ভিতরেও খাদ্য ভালো থাকে, কারণ ক্যানের ভিতরে বায়ুশূন্য অবস্থায় রাখা হচ্ছে সেই কারণে। এছাড়াও এখন দেখবে বিভিন্ন যে প্যাকেটের যে দুধগুলো পাওয়া যায়, সেই প্যাকেটের দুধগুলো টেট্রা প্যাকে রাখা হয়। টেট্রা প্যাক হলো একটা বিশেষ ধরনের প্যাকেট যার ভিতরে খাদ্য অনেক দিন অবধি ভালো থাকছে। এছাড়া যেটা বললাম, রোদে শুকিয়েও ভালো রাখা হয়, যেমন দেখবে আমশি বা আম শুকিয়ে যেগুলোকে স্টোর করা হয়, বা ধরো আম সত্ত্ব, সেগুলো কিন্তু রোদে শুকানো হয় যাতে অনেক দিন অবধি ভালো থাকে।
এছাড়া আরও যে প্রসেস আছে সেটা হলো এই যে আমরা যে বিভিন্ন রকম আচার বানানো হয় সেক্ষেত্রে ভিনিগার যোগ করা হয়, ভিনিগার যোগ করে বিভিন্ন মশলা ব্যবহার করে ওই খাদ্যটাকে সংরক্ষণ করা হচ্ছে। দেখবে অনেক সময় হোটেলে গেলে পেঁয়াজ ভিনিগারে ভেজানো হয়, আম ভিনিগারে ভেজানো হয়, এছাড়া বাইরে ভিনিগারে ভেজানো শসা মানে আচার হিসাবে ব্যবহার হয়, এগুলো হয়। হুম এছাড়াও দেখবে মিষ্টি আচার যখন বাড়িতে বাড়ির কেউ বানান তোমরা, তখন দেখবে যে চিনি যোগ করা হয়। সেক্ষেত্রে চিনিটা কি হয় যে চিনি দেওয়ার ফলে ওর ঘনত্ব অনেকটা বেড়ে যাচ্ছে, তার ফলে সেই খাদ্যটাও সংরক্ষিত হয়ে যাচ্ছে। যে কারণে দেখবে চিনি গুড় এগুলো কোনোদিন নষ্ট হয় না। এর কারণ কি? কারণ হলো এগুলোর মানে এগুলোর মিষ্টত্ব এতটাই বেশি, এগুলোর মানে ঘনত্ব এত বেশি, এর ভিতরে সহজে তোমার জীবাণুরা গজাচ্ছে না। আর একটা প্রসেস হলো পাস্তুরাইজেশন। এই পাস্তুরাইজেশনটা কি? যখন কোনো এগুলো সাধারণত দুধ, দুগ্ধ জাতীয় পদার্থ বা জুস এগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। একটা নির্দিষ্ট তাপমাত্রা অবধি একে গরম করা হয়, তারপর সেই গরমটাও করা হয় কিন্তু খুব অল্প সময়ের জন্য, কমপক্ষে ষোলো সেকেন্ড ধরে গরম করা হচ্ছে বাহাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড অবধি, তারপর সেটাকে খুব শীঘ্র ঠান্ডা করা হয়। এই যে অল্প সময়ের জন্য একটা বেশ ভালো টেম্পারেচারে রাখা হচ্ছে এবং তারপর সহজেই ঠান্ডা করে দেওয়া হচ্ছে, সেই জিনিসটা মানে সেই জিনিসটা হলো তোমার পাস্তুরাইজেশন। পাস্তুরাইজেশনের আমরা সাধারণত দুধ, দুগ্ধ জাতীয় প্রোডাক্ট এগুলো সব পাস্তুরাইজড হয়। পাস্তুরাইজড হলে তার ভিতরে জীবাণু জন্মাবার সম্ভাবনা অনেকটা কমে যায়। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে পাস্তুরাইজেশনটা ছাড়া বাকি সমস্ত যেগুলো নিয়ে আলো কথা বললাম সেগুলো দেখো কোনো না কোনোভাবে যে খাদ্যটাকে আমরা সংরক্ষণ করছি সেই খাদ্যটাকে শুকিয়ে দেওয়া হচ্ছে, ড্রাই করে দেওয়া হচ্ছে, সেই খাদ্যটাকে ডিহাইড্রেটেড করে দেওয়া হচ্ছে, মানে তার ভিতর থেকে জলকে বার করে দেওয়া হচ্ছে, তার ফলে সেই খাদ্যটা বহু দিন ভালো থাকছে। হুম আর পাস্তুরাইজেশনে খুব অল্প সময়ের জন্য গরম করা হচ্ছে, তারপর সেটাকে খুব শীঘ্র ঠান্ডা করা হচ্ছে, সেটাই হলো পাস্তুরাইজেশন। আমরা যে বাড়িতে যে দুধ গরম করে দুধটাকে ঠান্ডা করি সেটা এক্স্যাক্টলি পাস্তুরাইজেশন না হলেও সেটা অনেকটাই এই ধরনের, কারণ আমরা দুধটাকে যখন ফোটাই সেটাকে দুধ যখন একশো ডিগ্রির মোটামুটি আশেপাশে ফুটছে সেটাকে ষোলো সেকেন্ডের তো বেশিক্ষণ ধরে ফোটাচ্ছি, তারপর দুধটাকে রেখা দেওয়া হয়, ঠান্ডা হলে আমরা ফ্রিজে রাখি। এইভাবে দুধটা একদিন দুদিন এরমভাবে ভালো রাখা হচ্ছে, ঠিক আছে। কিন্তু পাস্তুরাইজেশন এক্স্যাক্ট বলতে যেটা বোঝানো হয় সেটা অ্যাকচুয়ালি সেটা বাজারজাত করার আগেই সেই জিনিসগুলোকে পাস্তুরাইজ করা হচ্ছে, ঠিক আছে। তাহলে খাদ্য সংরক্ষণের যে প্রক্রিয়া এগুলো কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে, এই প্রক্রিয়া মানে পদ্ধতিগুলোর নাম কিন্তু অনেক সময় আসে। এখন কথা বলবো রোগ প্রতিরোধে এই জীবাণুকে কিভাবে ব্যবহার করা হচ্ছে।
অ্যান্টিবায়োটিক তোমরা নিশ্চয়ই শব্দটা শুনেছ। অ্যান্টিবায়োটিক হলো কিছু কিছু ছত্রাক এবং ব্যাকটেরিয়ার দেহ নিঃসৃত পদার্থ যেটা অন্যান্য কোনো ব্যাকটেরিয়ার মানে বৃদ্ধিকে বন্ধ করে দেয় এবং ব্যাকটেরিয়াকেও মেরে দিচ্ছে, সেটাকেই বলছে হলো অ্যান্টিবায়োটিক। ওকে, আলেকজান্ডার ফ্লেমিং উনিশশো আঠাশ সালে প্রথম এটা আবিষ্কার করেছিলেন, কিন্তু সেটাও তিনি ভুলবশত করে ফেলেছিলেন। তিনি একটা প্লেটের ভিতরে আগার আগার মাধ্যমের ভিতরে তিনি ব্যাকটেরিয়াকে মানে গ্রো করছিলেন, ব্যাকটেরিয়ার কালচার করছিলেন। এবার তিনি একদিন এরম পরীক্ষা করার সময় হয়তো সেটাকে ঢাকা দিয়ে রেখে যেতে ভুলে গেছেন। এবার বাতাসে যে ছত্রাক রয়েছে সেই ছত্রাক সেই ব্যাকটেরিয়ার ওপর গজায়, সেই আগার আগার প্লেটের ওপর গজাচ্ছে এবং দেখা যাচ্ছে যে যখন ওই ছত্রাক গজাচ্ছে সেই ছত্রাক ওই ব্যাকটেরিয়ার যে গ্রোথ বৃদ্ধি সেটাকে বন্ধ করে দিচ্ছে। এখান থেকে তিনি বুঝতে পেরেছিলেন যে এই ছত্রাকটা পারছে কি এই ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বন্ধ করে দিতে এবং ব্যাকটেরিয়াকে মেরেও ফেলছে। তার মানে আমাদের শরীরে যখন বাইরে থেকে কোনো ব্যাকটেরিয়ার ভেতরে প্রবেশ করবে এবং আক্রমণ করবে, সেটা যে কোনো রোগের ব্যাকটেরিয়া হতে পারে, তখন এই জাতীয় যে ছত্রাকের দেহ নিঃসৃত পদার্থ সেগুলো যদি মানে ব্যবহার করা হচ্ছে বা সেক্ষেত্রে সেইটা ওই ব্যাকটেরিয়াটাকে মেরে দেবে, সেই জিনিসটাকেই অ্যান্টিবায়োটিক বলা হচ্ছে। হুম, এইখানে যে আবিষ্কার হয়েছিল এটা কিন্তু ইন্টেনশনাল ছিল না, এটা তিনি ইচ্ছাকৃত করেননি, একটা পরীক্ষা করতে করতে তিনি এখান থেকে অ্যান্টিবায়োটিক আবিষ্কার করে ফেলেন। কিন্তু আমাদের মনে রাখতে হবে এই অ্যান্টিবায়োটিক নামটা থেকে দেখো অ্যান্টিবায়োটিক, তার মানে এটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, অন্য কিছু কিন্তু নয়। তোমার দেহে ধরো এমন কিছু রোগ হয়েছে যেটা ছত্রাকজনিত রোগ বা ধরো ভাইরাস ঘটিত রোগ, সেক্ষেত্রে এটা কিন্তু কাজ করবে না। সেই জন্য ইনফ্লুয়েঞ্জা যখন হয় সেক্ষেত্রে আমাদের ডাক্তার যদিও অনেক সময় অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন, কিন্তু সেই অ্যান্টিবায়োটিক আমাদের ভাইরাস ঘটিত রোগের ওপর মানে ইনফ্লুয়েঞ্জা বা এই জাতীয় জিনিসের ওপর কাজ করে না। ওকে, এরপর আসবো কি কতগুলো অ্যান্টিবায়োটিকের নাম জানবো, যেমন স্ট্রেপ্টোমাইসিন, ক্লোরোমাইসিন, এরিথ্রোমাইসিন, অ্যাজিথ্রোমাইসিন, এই সমস্তগুলো। এরপর কথা বলবো ভ্যাকসিন নিয়ে। ভ্যাকসিন নিয়ে কথা বলার আগে জানবো অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি, এই দুটো টার্ম খুব ভালো করে জানা প্রয়োজন। যখন ধরো বাইরে থেকে কোনো জীবাণু আমাদের শরীরে ঢুকছে, সেটা হতে পারে ব্যাকটেরিয়া, সেটা হতে পারে ছত্রাক বা ভাইরাস, সেটা আমাদের শরীরে এসে একরকম বিষাক্ত পদার্থ ত্যাগ করে, বিষাক্ত পদার্থ শরীরে ঢুকিয়ে দেয়। সেই যে পদার্থ সেটাই হলো অ্যান্টিজেন। হুম, তার মানে বাইরে থেকে যেটা আমাদের শরীরে প্রবেশ করছে এবং যেটা রোগ রোগ আমাদের শরীরে সৃষ্টি করছে সেটাই হলো অ্যান্টিজেন। এবার আমাদের শরীরের তো একটা নিজস্ব প্রতিরোধ ক্ষমতা আছে, সেই নিজস্ব প্রতিরোধ ক্ষমতা কি করে, সেই অ্যান্টিজেনটা যেটা বাইরে থেকে ঢুকেছে সেইটাকে নষ্ট করে দেওয়ার জন্য আমাদের শ্বেত রক্তকণিকার ভিতরে এই ক্ষমতা আছে যেই অ্যান্টিজেনটাকে ও অ্যাটাক করে এবং সেটাকে নষ্ট করে দেয়। সেই যে জিনিসটা সেটাকেই বলছে হলো অ্যান্টিবডি। তাহলে আমাদের বডির ভিতরে যেটা আছে সেটা হলো অ্যান্টিবডি, আর বাইরে থেকে যেটা প্রবেশ করে সেটা হলো অ্যান্টিজেন।
হুম, এই অ্যান্টিজেনের ওপর যখন অ্যান্টিবডি মানে আক্রমণ করে এবং কাজ করে, সেক্ষেত্রে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন ঘটে। হুম, যেমন ধরো জ্বর, নাক দিয়ে সর্দি পড়া, এই সমস্তগুলো কিন্তু অ্যান্টিজেন অ্যান্টিবডির রিয়াকশানের ফলাফল। হুম, যখনই বাইরে থেকে অ্যান্টিজেন ঢুকেছে, আমাদের শরীর অ্যান্টিবডিটা ওই অ্যান্টিজেনের ওপর কাজ করছে, তখনই বডির টেম্পারেচার বাড়িয়ে দেয় যাতে ওই জীবাণুগুলোকে মেরে ফেলতে মানে পারা যায়। তার সাথে সাথে প্রচুর মিউকাস তৈরি করে যাতে ওই জীবাণুগুলোকে নাসা পথে বা গলার ভিতরে ট্র্যাপ করে নেওয়া যায়, যাতে ফুসফুসে আক্রমণ না হয়। এই জাতীয় এই জিনিসগুলো করছে। এগুলো সব প্রোটেকটিভ মেকানিজম, মানে এগুলো সব আমাদেরকে মানে প্রোটেক্ট করে। আর ভ্যাকসিন কি? ভ্যাকসিন হলো বুঝে শুনে অ্যান্টিজেনকে আমাদের শরীরে ঢোকানো হয়, যে অ্যান্টিজেন অর্ধমৃত বা সম্পূর্ণ মৃত। হুম, সেক্ষেত্রে কেন প্রবেশ করানো হয়? বুঝে শুনে জেনে শুনে আমরা কেন বাইরে থেকে অ্যান্টিজেন দিচ্ছি? যাতে আমাদের শরীর ওই অ্যান্টিজেনটাকে চিনে রাখে, ওর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে রাখে, যাতে যখন পরবর্তীতে সত্যি সত্যি ওই অ্যান্টিজেনটা আমাদের শরীরে প্রবেশ করবে, সেক্ষেত্রে সেটাকে আক্রমণ করতে সুবিধা হবে। যেমন ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, মানে ধরো তুমি তোমার যে শত্রু তাকে চেনো, তার ফলে যখন শত্রুকে চিনে রাখবে তুমি পরের ক্ষেত্রে তার এগেনস্টে কাজ করতে অনেক সুবিধা হবে। কিন্তু সেই কারণেই এই যে শত্রুকে চিনিয়ে রাখার ব্যবস্থাটা করা হয় হলো টিকাকরণের মাধ্যমে। এই যে টিকার মাধ্যমে ধরো বিসিজি টিকা বা এমএমআর টিকা, যে কোনো টিকাই হোক, সেক্ষেত্রে শরীরের মধ্যে চিনিয়ে রাখা হয় যে এটাই হলো তোমার যক্ষার জীবাণু, এটাই হলো তোমার মিজলসের জীবাণু। তাহলে এটা যখন শরীরে প্রবেশ করানো হচ্ছে অবশ্যই নিয়ন্ত্রিতভাবে, মানে সেই যে জীবাণুটাকে প্রবেশ করানো হচ্ছে সেটা অর্ধমৃত হতে পারে বা পুরোপুরি মৃত হতে পারে। তার ফলে কি হলো যে শরীর ওর এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করছে, সেই অ্যান্টিবডিগুলো কিন্তু শরীর মনেও রাখে। হুম, সে মনে রাখার ফলে পরবর্তীতে যদি সত্যি সত্যি ওই জীবাণুগুলো দেহে প্রবেশ করে তখন সেটার এগেনস্টে কাজ করতে অনেক সুবিধা হবে। ঠিক আছে, এই জিনিসটা খুব ভালো করে পড়বে, এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসে। পরের যে পয়েন্ট সেটা হলো বর্জ্য পরিষ্কার হিসাবেও কোনো কোনো জীবাণুকে ব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে সেগুলোর মাধ্যমে বর্জ্যকে নষ্ট করে ফেলা হচ্ছে। আমাদের দেশে বা চীন এই সমস্ত জায়গায় বিভিন্ন পশু পাখির মল, গাছের পাতা এগুলোকে নষ্ট করার জন্য মেথানোজেনিক ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়, যাতে সেই এই মানে মল এই সমস্ত মানে এগুলোর ওপর কাজ করে ও মিথেন গ্যাস তৈরি করছে এবং সেক্ষেত্রে এই যে বর্জ্যগুলোকে কমিয়ে ফেলছে, বর্জ্যগুলো ব্যবহার হয়ে যাচ্ছে। সাথে সাথে মহাকাশ যানে যখন বাতাসকে পরিষ্কার রাখার জন্য বিভিন্ন রকম শ্যাওলাও ব্যবহার করা হয়, ক্লোরেল্লা ব্যবহার করা হয়। ঠিক আছে, এই জায়গা থেকে কিন্তু ছোট প্রশ্ন আসে, আজ আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, কোনো প্রশ্ন থাকলে তোমরা জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.